হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো লিভারপুলকে নিয়ে, কিভাবে লিভারপুল আগামীতে শাসন করতে যাচ্ছে ইউরোপ, সেই বিষয় নিয়ে এই ভিডিওটা আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, প্রথমে আসি লিভারপুলের কোচের কথায়। ইয়র্গেন ক্লপ যখন লিভারপুল থেকে চলে গেল, তখন হয়তো অনেকেই ভেবেছিল যে আর্নে স্লট খুব একটা সফল হতে পারবেন না রিয়েল মাদ্রিদ লিভারপুলে, কিন্তু আমরা কি দেখলাম তার উল্টোটা। লিভারপুলে আসার পরে কিন্তু আর্নে স্লট তার প্রথম সিজনে জিতে ফেললো প্রিমিয়ার লিগ। আর পিএসজির সাথে যদি রাউন্ড অফ সিক্সটিনে ওই ম্যাচটি যদি তারা জিতে যেত, তাহলে আমার মনে হয় চ্যাম্পিয়ন্স লিগও তারাই জিততো আলটিমেটলি। তবে পিএসজির সাথে সেই ম্যাচটি ড্র হওয়ার ফলে পেনাল্টি শুট আউটে দেয়, আর পেনাল্টি শুট আউট মানে তো ভাগ্যেরও একটি বিষয় আছে, যার ফলে কিন্তু লিভারপুলকে তখন চ্যাম্পিয়ন্স লিগ থেকে বের হয়ে যেতে হয়। তবে তারা যদি ওই ম্যাচটা পার করতে পারতো, আমার বিশ্বাস তারা এবার চ্যাম্পিয়ন্স লিগ জিতে ফেলতো। তবে এইবারে লিভারপুলের সিজন শুরু হওয়ার আগে কিন্তু তারা চমক দেখানো শুরু করে ফেলেছে। কেননা আপনি যদি দেখেন যে লিভারপুল এই ক্লাবটি কিন্তু সহজে কোনো প্লেয়ারকে সাইন করতে চায় না। তবে তারা যখন সাইন করে একসাথে তারা অনেক সাইনিং করে, কিন্তু মিড সিজনে কিংবা এক বছর দুই বছর পর পরই তারা কিন্তু প্লেয়ার সাইন করে না। তারা যখন কোনো প্লেয়ারকে সাইন করে, তারা কিন্তু অনেক ভবিষ্যতের কথা চিন্তা করে সাইনিং করে, অর্থাৎ তাদের সাইনিং এ কিন্তু তারা অনেক ভালোভাবে কাজগুলো করে থাকে। তো তারা এই বছর ফ্রিমপংকে প্রথমে নিয়ে আসলো বায়ার লেভারকুসেন থেকে লিভারপুলে। এই ফ্রিমপং কিন্তু রাইট উইং ব্যাক পজিশনে খেলে এবং যেহেতু আলেকজান্ডার আর্নল্ড চলে গেল লিভারপুল থেকে, তার ফলে কিন্তু সেই জায়গায় একটি বড় সুপারস্টারকে আনতে হচ্ছিল লিভারপুলের, যার ফলে তারা কিন্তু বায়ার লেভারকুসেন থেকে ফ্রিমপংকে আনলো। তারপর আবার ফ্রিমপং এর সতীর্থ বায়ার লেভারকুসেনের ফ্লোরিয়ান ভার্টস। এই ফ্লোরিয়ান ভার্টস কিন্তু বর্তমান বিশ্বের সেরা তরুণ কয়েকজন খেলোয়াড়দের মধ্যে একজন। আর এই ফ্লোরিয়ান ভার্টস কিন্তু বায়ার লেভারকুসেনে দুর্দান্ত সিজন কাটিয়ে বুন্দেসলিগা জিতেছে এবং জার্মানির হয়েও কিন্তু তিনি অনেক ভালো পারফরমেন্স করে। তো এই ফ্লোরিয়ান ভার্টসকে কিন্তু অনেক বড় বড় ক্লাব সাইন করতে চেয়েছিল, তবে তিনি কিন্তু শেষ পর্যন্ত এই লিভারপুলে আসার জন্যই রাজি হইলেন। তো লিভারপুল এমন একটি ক্লাব যে ক্লাবের ঐতিহ্য বলেন, সংস্কৃতি বলেন, টাকা বলেন, ইউরোপিয়ান হেরিটেজ বলেন, সবই আছে। তো একজন প্লেয়ার অবশ্যই চাইবে কিন্তু এই লিগে খেলতে, অর্থাৎ ইংলিশ প্রিমিয়ার লিগে লিভারপুলের হয়ে খেলতে। আর লিভারপুল কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগের সবচেয়ে সফলতম ক্লাব, যে ক্লাবটি কিনা ছয়বার চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে এবং বিশ বারের বেশি প্রিমিয়ার লিগ টাইটেল জিতেছে। তো তারা অবশ্যই একটি ঐতিহ্যবাহী ক্লাব, যার ফলে প্লেয়াররাও কিন্তু চায় লিভারপুলের হয়ে খেলতে। তো লিভারপুল কিন্তু আরো একটি সাইনিং করেছে লেফট ব্যাকের বোর্নমাউথ থেকে কিরকিজি। তারপরেও কিন্তু তারা এখনো থামেনি, তারা কিন্তু রদ্রিগোকে দলে ফেরাতে যাচ্ছে। তো বর্তমানে যদি আপনি লিভারপুলের টিমের দিকে তাকান, তাহলে আপনি দেখতে পারবেন যে এদের ডিফেন্স থেকে শুরু করে মিডফিল্ড থেকে শুরু করে ফরওয়ার্ড লাইনে সব পজিশনে অনেক ভালো ভালো প্লেয়াররা আছে। ডিফেন্সে ভার্জিল ভ্যান ডাইক কিন্তু নেতৃত্ব দিয়ে থাকেন এই লিভারপুলকে। আবার মিডফিল্ডে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার আছে, তারপর আরো অনেক তরুণ প্রতিভাবান প্লেয়াররা কিন্তু এই লিভারপুলের মিডফিল্ডে আছে। আর উইংয়ে লিভারপুলে আরো ভালো ভালো প্লেয়ার আছে, লাইক মো সালাহ আছে, তারপর লুইস ডিয়াজ আছে, এরকম ভালো ভালো প্লেয়াররা কিন্তু তারা সাইন করে ফেলেছে অলরেডি। বিশেষ করে লিভারপুল কিন্তু লাস্টে এই একিটিকেকে সাইন করেছে, ফ্রেঞ্চ লিগের খেলোয়াড়, অর্থাৎ যিনি কিনা বর্তমানে ফ্র্যাঙ্কফুটে খেলতেছিলেন, সে ফ্র্যাঙ্কফুট থেকে কিন্তু একিটিকেকে একশো মিলিয়ন পাউন্ড দিয়ে তারা কিন্তু নিয়ে এসেছে লিভারপুলে। আর তিনি কিন্তু একজন প্রপার স্ট্রাইকার, আর একজন স্ট্রাইকারের অভাব অবশ্যই ছিল লিভারপুলের, কেননা ডারউইন নুনেস কিন্তু তার যোগ্যতা অনুযায়ী পারফরমেন্স দেখাতে পারেনি বেনফিকা থেকে লিভারপুলে আসার পর। তো এইসব কারণেই কিন্তু আপনারা যদি দেখেন যে লিভারপুল আগামী পাঁচ সাত বছর ইউরোপ ডমিনেট করবে, এটা আপনি শিওর থাকতে পারেন। আর আর্নে স্লটও কিন্তু একজন গ্রেট কোচ। তো আমার মনে হয় এই কোচ এবং এই কোচের আন্ডারে যে সকল এরকম তরুণ প্রতিভাবান প্লেয়াররা আছে, এরা কিন্তু একদম ইউরোপ শাসন করার জন্য প্রস্তুত এবং ভবিষ্যতে তারা অনেক অনেক ট্রফি জিততে চলতেছে। তো আপনার কি মনে হয় লিভারপুল এই টিম নিয়ে ভবিষ্যতে কতদূর যেতে পারবে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।